আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বিশেষ করে আমার প্রাণপ্রিয় রোগী ভাই বোনেরা, আপনারা যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিও দেখরা, আপনার প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি একেবারে ভিন্ন রকম একটা ভিডিও আপনার সামনে এখন নিয়ে আইছি। খুবই আনন্দিত বা খুবই ভালা লাগের যে বিষয়টা এখন আমি আপনার সাথে শেয়ার করমু, এটা আপনারও ভালা লাগবে ইনশাল্লাহ। আমি তো অনলাইনে মাত্র 2 সপ্তাহ ধরে আমি অ্যাক্টিভ হইছি, আর 19 বছর ধরে আমি অফলাইনে চিকিৎসা করলাম এবং প্রচুর পরিচিতি লাভ করছি বা ভালো একটা অবস্থানে আছি, ভালো একটা পজিশনও আছি। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। মানুষের খুব ভালোবাসা পাইতেছি, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু অনলাইনে মাত্র 2 সপ্তাহ ধরে আমি অ্যাক্টিভ হওয়ার পরে আমার অনলাইনে যে রুগী ভাই বোন যারা আছেন বা দর্শকের এত সাড়া পারাম বা এত ভালোবাসা পারাম, এটা আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া আদায় করেও শেষ হইতো নাই। আমি গত 3 দিন আগে আমি একটু অসুস্থ আছলাম, আমার একটা জাদুর রুগীর কাজ করাত গিয়া সাধারণ অসুস্থ আছলাম, কিন্তু অনেক মানুষে যোগাযোগ করছইন, আমার যে পিএস আছইন তাইন জানাইছইন যে হুজুর একটু অসুস্থ, পরে কথা কইবা। প্রবাসে আমার যতজন মানে আমার বন্ধু, দর্শক আছইন বা আমার রুগী আছইন, যতজনে আমার সাথে যোগাযোগ করছইন, এই অসুস্থতা হইনা সকলেই আমার লাগি দোয়া করছইন। এর ভিতরে আমার এক প্রবাসের এক ভাই, তাইন রুম মেম্বার আছইন প্রায়, তারা হইছেন আটজন না নয়জন। আমারে ফোন কইরা কয়, "হুজুর, আপনি অসুস্থ হইন না।" আমি সাধারণ অসুস্থ আছলাম। "আপনি অসুস্থ হইন না, আমরা রাত্রে তারাবির নামাজ পড়িয়া অনেক সময় তসবি তাহলিল কইরা দোয়া করছি আল্লাহ যাতে আপনার সুস্থ করে।" এখন সাধারণ 2 সপ্তাহ ধরে আমি অনলাইন আইছি, আওয়ার পরে মানুষের এত ভালোবাসা, এত মহব্বত, এবং আমার এই প্রবাসের যে ভাইর কথা করাম, সে আমারে কর যে, "হুজুর, আমরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা প্রতারকদের দিয়া আমরা ধোঁকা খাইয়া, মানে আমরা তওবা করছি যে আর জিন্দেগিতে কোনোদিন কবিরাজি লাইন আইতাম না, কিন্তু আপনারে দেখার পরে, আপনার সাথে আলাপ করার পরে, আপনার ভিডিও দেখার পরে আমরা আপনার ভক্ত হয়ে গেছি। আপনি নিঃসন্দেহে একজন, হ্যাঁ, ভালো মানুষ, আপনি নিঃসন্দেহে একজন ভালো কবিরাজ। কাজ করা না করা এটা তো আল্লাহর, কাজ তো করা মালিক আল্লাহ, ওসিলা শুধু আপনি, কিন্তু আপনার ভক্ত হয়ে গেছি। এখন আপনি যদি, আপনার কাছে আমরা একটা অনুরোধ, আপনার একটা ল্যাপটপ দিতাম, আমি কিছুদিনের ভিতর বাড়িত আরাম, আমি একটা ল্যাপটপ দিতাম, আপনি যদি অনুমতি দেন আল্লাহর হস্তে, তে আমি মার্কেটে গিয়ে আপনারে দেখাইমু ভিডিও কলে, আপনি নিজে চয়েস করে একটা ল্যাপটপ মানে চয়েস করবা, আমি আপনারে দিতাম।
তখন আমি দেখলাম যে অনেক টাকার জিনিস, আর তার যে মন মানসিকতা, এটা শুধু যে প্রবাসী ভাই একজন তার কথা নয়, প্রতিটা প্রবাসী 100-র মধ্যে 100% প্রতিটা প্রবাসী ভাই এত ভালোবাসা আমারে দেন, মানে এত মহব্বত করে আমারে, প্রতিটা মানুষের আমার সাথে কথা কইলে এত শান্তি পায়, নিজের কাছেই আসলে মানে অবাক হয়ে যায় যে সে আমার কাছে এত শান্তি পায়। কাজ করার মালিক তো আল্লাহ। আমার একটা স্লোগান আছে যে সকল সমস্যার সমাধানের মালিক আল্লাহ তাআলা, আমি শুধু উসিলা। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি উসিলা করি, সমাধান আল্লাহ দেয়। কিন্তু আমার এই যে প্রবাসের ভাই, তাই খরা যে আমি আপনার ভক্ত, আপনার ভালো লাগে, আপনার কথাবার্তা ভালো লাগে, আপনার প্রতি একটা আত্মবিশ্বাস আছে, আপনি একজন ভালো মানুষ, আপনি আমার কাজ আপনারা তো দিছে, কাজ হোক আর না হোক, আপনার আমি একটা ল্যাপটপ দিতাম, আপনি নিজে চয়েস করতাম, এমনি যে আমি দিতাম এটাও নাই। তখন সে 3 দিন পর্যন্ত আমার হুজুর আপনি কোন টাইমে একটা সময় দিবা, আমরা মার্কেটে গিয়ে যাতে আপনার ফোন দিতাম, আপনার নিজে চয়েস করতাম, এটা আমার চাহিদা, মানে আমার এই প্রবাসী বাইক। 3 দিন পর্যন্ত সে মার্কেটও যায়, আমি কয়টা ফোন দি মনে বা তোমার সাথে আলাপ মনে, সে মার্কেটে গিয়ে আমার ফোন দিয়ে দিলে আমি ব্যস্ত থাকি, রুগীর সাথে ব্যস্ততা থাকার কারণে আমি তাই ফোন আর ধরতাম পাই না। 3 দিন পর্যন্ত সে মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে আইয়া আরেকদিন গত মনে হয় 2 দিন আগে আমার হুজুর আমি গেলে আপনারা পাই না, সে একটু কষ্ট পাইছে। তখন আমি বললাম তো যাইও আমি সময় দিব মনে। বাস্তবে এসে মার্কেটে গিয়া ল্যাপটপ গুলা মার্কেটে মার্কেটে তা যে আমার যে প্রবাসী ভাই তার সাথে আরো 2-3 জন আসলা, মার্কেটে মার্কেটে আইটা আইটা মানে আমার দেখার কোনটা চয়েসফুল, প্রায় 60,000 টাকার উপরে একটা ল্যাপটপ সে কিনা লগে লগে লই আইছে। এখন যে সে যে এত ভালোবাসা মহব্বত আমার প্রতি দেখার, এটা একমাত্র আল্লাহর দয়া। ওটার লাগে আমি কইতাম সারাম যে প্রবাসী যারা আছেন বা বিশেষ করে আমার অনলাইনে যত রোগী আছেন ভাই, আমি অরিজিনালি চিকিৎসা করি। আমার চিন্তাধারা, আমার সবসময় মাথার মধ্যে একটা জিনিস থাকে যে অফলাইনে ভালো একটা অবস্থান আছে, আল্লাহ শুক্রিয়া, অনলাইনটা প্রতারণার হাত থেকে কেমনে বাঁচাইয়া, প্রতারকদের হাত থেকে কেমনে বাঁচাইয়া, মানে কিছু মানুষের কিভাবে ঠিক রাখা যায়, ও প্রতারকদের কাছে বাঁচাইবার লাগে আমি অনলাইনে আসা। কিন্তু অনলাইনে আসার পরে যে আপনারা যে আমার প্রতি যে মায়া মহব্বত ভালোবাসা দেখারা, এটা আমি অবাক হয়ে যারাম। আসলে আমি এটা আমার মাথায় ধরে না যে মানুষ বিশেষ করে প্রবাসের যে বাইরা এত ভালো মনের মানুষ, তার কাছ থেকে কিভাবে প্রতারকরা এই লক্ষ লক্ষ টাকা হাতিয়া নেয়, আমি এই হিসাবটা মিলাইতাম পাই না। যার কাছে খোয়া লাগে না সে এমনিই দেয়। একজন মানুষ 1020 টাকা হইলে ওরা আসে, হয় আপনার 1500 দেরাম, 2000 দেরাম, 3000 দেরাম। এখন আপনারা যারা আমার রোগী আসেন, আমার যে বাইরে আসেন, প্রবাসে যারা আসেন বা অনলাইনে যত রোগী আসেন, আপনারা যারা আমার তালিকাভুক্ত হয়েছেন, আমি কাজ করলাম, আপনারা নিয়ে 24 ঘন্টা আমার মাথা ব্যথা, মাথা ব্যথা কেমনে কাজ হইতো, হ্যাঁ কিভাবে এই লাইনটারে এই মাঠটারে কিভাবে ভালো রাখা যায়, এটার লাগে অনেক বাইরে আমার ফোন দেন দিলে পরে পাই না। আসলে ভাই আমি অনলাইন আর অফলাইনে মিলাইয়া সময় বার করতাম পাই না, যেটার কারণে আমার লাগে অনেক কষ্টকর হয়ে যায়। আর আপনারা লাগে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা অবস্থান ওয়ার লাগে আমি অলরেডি সিস্টেম করছি, আমার চেম্বারও আরো মানুষ নিয়োগ দিছি যাতে আপনারা কষ্ট পাই না, ফোন দিলে পরে যোগাযোগ করতে পারেন। আমরা নির্দিষ্ট একটা সময় করছি, আমরা আগামী ভিডিওর মধ্যে ঘোষণা দিব যে নির্দিষ্ট সময়ের ভিতরে আমারে ফোন করলেই পাইবা।
তাই আপনারা বিশেষ করে যারা আমার ভিডিও দেখরা বা দেখবা, তারার প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল, অভিনন্দন রইল। বিশেষ করে আমার লাগি দোয়া করবা, যাতে আমি অনলাইনটারে ঠিকভাবে রাখতাম পারি বা অনলাইনে যত রুগীর কাজ করলাম যাতে সঠিকভাবে করতাম পারি, যাতে আমার উসিলায় আল্লাহ সমাধান দেয়। আসসালামু আলাইকুম।